জিপসাম বোর্ড দিয়ে করা সম্পূর্ণ কাজগুলো।
এটা বোঝার হয়ে নাই যে এটা বোর্ড দিয়ে করা না জিপসাম দিয়ে করা, এত সুন্দর করা।
এখানে একটা বিম ছিল, আমরা বিমটারে হাইট করে দিয়ে কাজটা করেছি। এটা স্কোয়ার ফিট পড়বে আপনার আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট। এটা আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট হলে করতে পারবো।
বারোশো টাকা অ্যাভারেজ প্রাইস, কেউ যদি সেপারেট চান সেটাও করে দেওয়া যাবে।
জি জি জি, এটা আপনি আলোচনার হিসাবে কম বেশি করা যাবে।
আচ্ছা, লাইটিং এর কস্টিংটা কিভাবে আসে?
লাইট তার এটা মালিক পক্ষের থাকবে। এখানে একটা আমরা ক্যাবিনেট করে দিয়েছি, এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
এই যে দেখেন, দেখাই সিলিংটা দেখেন, বিশাল, খুবই সুন্দর।
অসাধারণ একটি সিলিং করা হয়েছে সুমন ভাই। জি, এখানে আমরা টোটাল কাজগুলোই আমরা করেছি, ওয়ালের পেন্টিংয়ের কাজ থেকে শুরু করে। এখানে যে কিচেনটা, এটা আপনার সতেরোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু অনেকদিন পর আবারও নতুন একটা দারুণ ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এখানে কিন্তু পুরো বাসাতে প্রায় ষোলোশো স্কোয়ার ফিট বাসায় পুরোটাই কিন্তু ডিজাইন করা হচ্ছে। পুরোটা ডিজাইন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং প্রাইস সম্পর্কে ধারণা দিব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে কিন্তু আছে নূর জিপসাম থেকে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। মিলন ভাই, আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি ভাই জুরাইন পোস্তগোলা রেলগেটের সাথেই।
আচ্ছা, আপনার
এখানে আমরা ষোলোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট পুরো কমপ্লিট করেছি, এটাই আপনাদেরকে দেখাবো।
আচ্ছা এখানে তো অসংখ্য কাজ, তাই না?
জি জি, অসংখ্য কাজ হয়েছে, ওয়াল সুকেস, তারপর ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ হ্যাঁ, টিভির cabinet, অনেক কাজ হয়েছে।
মানে পুরোটা জায়গায় কাজ আছে। এটা হচ্ছে drawing space, dining space, bedroom. অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, সব জায়গায় খুবই দারুণ করে কাজ করা হয়েছে। তো মিলন ভাই, আপনাদের সাথে কাজ করতে হলে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি, আমাদের থেকে দেশ ও দেশের বাইরে থেকে সব জায়গা থেকে স্ক্রিন থেকে নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজ করে নিতে পারবে।
আচ্ছা, আমরা প্রথমে একটু আপনাদের জিপসাম সিলিং নিয়ে কথা বলতে চাই।
প্রথমে আমরা সিলিং দেখাচ্ছি।
এটা কি জিপসাম সিলিং?
জি, এখানে একটা জালি কাটিং দিয়ে করে দিয়েছি, জিপসাম বোর্ড দিয়ে করা সম্পূর্ণ কাজগুলো।
এটা বোঝার হয়ে নাই যে এটা বোর্ড দিয়ে করা না জিপসাম দিয়ে করা, এত সুন্দর করা।
এখানে একটা বিম ছিল, আমরা বিমটারে হাইট করে দিয়ে কাজটা করেছি।
দুই সাইডে সেম সিলিং, কিন্তু মাঝখানে বিম ছিল, তাই তো?
জি, এই সিলিংগুলো আপনার দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো আশি টাকা পার স্কোয়ার ফিটে করে নিতে পারবে সারা বাংলাদেশে।
আচ্ছা, কত? দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা, ডিপেন্ড করে ডিজাইনের উপরে তারতম্য হইতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করে ডিপেন্ডের উপরে।
আচ্ছা, এইখানে কি করেছেন?
এখানে এখানে আমরা একটা ডিনার অর্ডার করেছি, দেখতেই পারতেছেন কিছু মিউজিক ব্যবহার করেছি।
খুবই সুন্দর দেখেন, এখানে গ্রানাইট করা হয়েছে,
এখানের পাল্লাগুলো হলো এসপিএল বোর্ড, সেলফে আমাদের টেন মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে বডিতে।
আর লাইটগুলো একদম উপর থেকে নিচ পর্যন্ত চলে আসছে কিন্তু।
জি জি জি, আর বডিতে হয়েছে গর্জন বোর্ড, এনামেল প্রিন্ট রং করা হয়েছে। তো এই ধরনের কাজ করতে চাইলে সারা বাংলাদেশে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেই করে নিতে পারবে।
ওকে, কত টাকা স্কোয়ার ফিট?
আর এটা স্কোয়ার ফিট পড়বে আপনার আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট।
আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট। এই সাইডেও দেখেন, এই জায়গায় যে ওয়ালের গ্যাপ ছিল, এই গ্যাপে কিন্তু কাজ করা হয়েছে, তাই না ভাই?
জি, এখানে একটা ওয়াল শোকেস আছে। হ্যাঁ জি জি জি, এটাও আপনার আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এই সাইডে আমি আরেকটা দেখাই, এই সাইডে একটা আছে, মানে পুরো গ্যাপগুলোতেই তিনটা স্পেসে কাজ করা হয়েছে,
জি জি জি, এখানে তিনটা শোকেস করা হয়েছে, এখানে একটা শোকেস আছে, এই জায়গাটা বিম দেখতেছেন, এটা আমরা প্ল্যানিং করে দিয়েছি।
বিমটা পেস্টিং করে দেওয়া হয়েছে।
জি জি জি,
আচ্ছা, আমরা একটু ড্রয়িং থেকে মানে ডাইনিং থেকে ড্রয়িং এ যেতে চাই।
এখন আমরা ড্রয়িং রুমে চলে যাব। এখানে ড্রয়িং রুমে অসাধারণ একটি সিলিং করা হয়েছে, দেখতেই পারতেছেন, খুব সুন্দর একটা লুক।
এই যে দেখেন, খুবই সুন্দর
এখানে এটা টিভির ক্যাবিনেট করা হয়েছে, এটা এসপিএল বোর্ড, আপনার বডিতে গর্জন বোর্ড, এনামেল প্রিন্ট রং করা হয়েছে, পাল্লাগুলো এসপিএল বোর্ডের।
টিভির ক্যাবিনেট করা হয়েছে। আচ্ছা, এইগুলা আপনার এভারেজ খরচ ধরা হয় নাকি আলাদা আলাদা এভারেজ?
এভারেজ খরচ ধরা হয়, এটা আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট হলে করতে পারবো।
বারোশো টাকা এভারেজ প্রাইস, কেউ যদি সেপারেট চান সেটাও করে দেওয়া যাবে।
জি জি জি, এটা আপনি আলোচনার হিসাবে কম বেশি করা যাবে।
আচ্ছা, লাইটিং এর কস্টিংটা কিভাবে আসে?
লাইট তার এটা মালিক পক্ষের থাকবে।
আচ্ছা, এরপরে আমরা দেখাতে চাই একটু সিলিং। এখানে সিলিংটা কিন্তু খুবই সুন্দর,
যে এখানে যে উপরের সিলিংটা, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট করে নিতে পারবে, তার লাইট মালিক পক্ষের থাকবে।
খুবই সুন্দর একটা সিলিং। আচ্ছা, এই ধরনের সিলিংগুলোও কিন্তু খুবই সুন্দর। আপনাদের কাছে তো অসংখ্য সিলিং আছে,
জি, আমাদের কাছে এরকম হাজারো ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইনের কাজ করে নিতে পারবে। আমরা হ্যাঁ আমরা চলে যাবো একটা বেডরুমে।
মানে যে যেমন ডিজাইন চাই ওরকমই করে দেওয়া সম্ভব। এই হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম, ঠিক আছে, খুবই সুন্দর।
জি, এটা হলো মাস্টার বেডরুম, দেখতেই পারতেছেন অসাধারণ একটি সিলিং করা হয়েছে সুমন ভাই।
আমরা একটু প্রথম থেকে আবার দেখাই, সিলিংটা দেখেন বিশাল, খুবই সুন্দর।
জি, এখানে আমরা টোটাল কাজগুলোই আমরা করেছি, ওয়ালের পেন্টিংয়ের কাজ থেকে শুরু করে পর্দার বক্স সম্পূর্ণ কাজগুলো আমরা করেছি।
এই যে এখানে পেলমেট, এটা হয়তো আপনার এসিও ইউজ করা যাবে এখানে না?
জি জি, এখানে এসি ইউজ করা যাবে। তো পাশের রুম আছে, এটা দেখতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখেন, এই যে দেখেন
এখানে একটা আমরা ক্যাবিনেট করে দিয়েছি, এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, পাল্লা এসপিএল বোর্ড, বডিতে গর্জন বোর্ড, এনামেল পেন্ট রং করা হবে।
আচ্ছা, এটা পুরো পুরোটাই দেখেন হাতলগুলো কত প্রিমিয়াম, অ্যালুমিনিয়ামের হেজিং করা আছে, ভিতরে কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ করা আছে।
জি জি
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কি সারা বাংলাদেশে একই রেট?
জি, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, হ্যাঁ সারা বাংলাদেশে আমরা কাজের সার্ভিস দিয়ে থাকি।
আর এই এই সিলিংগুলা
সিলিংগুলো দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো পঞ্চাশ টাকা, কালার সহ কমপ্লিট, মানে একদম রিজনেবল প্রাইসে।
জি, কালার সহ কমপ্লিট। যদি জালি কাটিং হয় তাহলে সেক্ষেত্রে একটু বাড়বে।
কেউ যদি চায় বেড করে নিতে আপনাদের কাছে বেডও করে দিতে পারবে।
হ্যাঁ, এই যে খাটও আমাদের দ্বারা করে নিতে পারবে, একটা খাট দেখা যায়, এটা একটা টেবিল বক্স।
এখানে দেখেন এই যে সাইড টেবিলটাও কিন্তু করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আরও একটা বেডরুমে যাব, এই সাইডে আরও একটা বেডরুম আছে, দেখেন
এখানের বেডরুমটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারিয়াস কাজগুলো করা হয়েছে। পুরো ফ্ল্যাটটাই মানে লাক্সারিয়াস ডিজাইন, সাদা এবং গোল্ডেনের ভিতরে কাজগুলো করা হয়েছে।
খুবই সুন্দর। আর প্রতিটা বেডরুমের সিলিং কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা।
জি জি, এখানে একটা এই যে এই পর্দার বক্স, পর্দার বক্সের উপরে এসি করা আছে।
এই যে আমি যেটা বলছিলাম এখানে কিন্তু এসি করা আছে না, তারপর ওই গ্যাপটাও কিন্তু কাজ করা হয়েছে।
আমরা গ্যাপটা একটা বুক সেল করে দিয়েছি এখানে।
আচ্ছা, তারপরে আসি এখানে,
তো interior জগতে সমস্ত কাজ আমাদের দ্বারা করে নিতে পারবে সারা বাংলাদেশে। আর হ্যাঁ, পড়ার টেবিল আর ক্যাবিনেট, এখানেও দেখতেছেন এসপিএল বোর্ড দিয়ে কাজগুলো করা হয়েছে।
এখানে পড়ার টেবিল আর ক্যাবিনেট একসাথে।
কেউ যদি চায় কম খরচে কাজ করাবে, সেক্ষেত্রে দেখা যায় বার্মাটিক বোর্ডের পাল্লাগুলো দিতে পারে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে খরচ মোটামুটি হাজারের হাজার বারোশোতে চলে আসবে।
জি হ্যাঁ, বারোশো টাকা তেরোশো টাকা এরকম আসবে পার স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, প্রতিটা কাজে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে আপনাদের, তাই না?
হ্যাঁ, প্রতিটা কাজের আপনার চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে। আর জিপসামের গ্যারান্টি ভাই পুরো লাইফ গ্যারান্টি বললেই চলে, এটা মনে করেন কিছু হবে না, বিল্ডিং যতদিন আছে।
আচ্ছা, জিপসাম সাধারণত কিছু হয় না।
হ্যাঁ, অনেক বাইরে বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইতেছে না, অনেক লোকে কাজ ধরে ধরে ফালাইতে চলে যায়, এরকম অনেক ফোনও আসছে আমাদের কাছ থেকে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আপনাদের এখানে বেডরুম প্রায় চারটা, ড্রয়িং স্পেস আলাদা, ডাইনিং স্পেস আলাদা।
জি, আর একটা বেডরুম আছে, বেডরুমটা আমরা পরে দেখাই, আগে আমরা কিচেনটা দেখাই।
আচ্ছা, আমরা কিচেনটা দেখাই, আমরা কিচেনে চলে আসলাম।
এই কিচেনে ঢুকতে আমরা এখানে একটা স্লাইডিং ডোর করে দিয়েছি, দেখতেই পারতেছেন এই যে।
এটা হচ্ছে স্লাইডিং ডোর, ওকে। এটা কি মিরর দিয়ে করা, তাই না?
জি, এটা আপনার জি জি এটা আপনার সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
স্লাইডিং করার কারণে কি জায়গাটা বেঁচে গেছে আসলে, এখানে অনেক স্পেস লাগে না,
জি জি, এখানে দেখেন কিচেন, আমরা এখানে এসপিএল বোর্ডের কাজগুলো করা হয়েছে। এখানে সেলফে আপনার টেন মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে, দেখতেই পারতেছেন।
খুবই সুন্দর।
এখানে জি, উপরে স্পেসটা অনেক বড়।
আর উপরে উপরের স্পেসটা কিন্তু অনেক বড়। হ্যাঁ,
এখানে কালার, যে কালারটা দেখতেছেন এটা ক্লায়েন্টের চয়েস অনুযায়ী করা হয়েছে।
আচ্ছা,
তো বিভিন্ন কালার আছে, যে কোনো ধরনের কালারের কাজ করতে পারেন। এখানে অ্যাক্সেসরি ব্যবহার করা হয়েছে, দেখেন চামিচ টামিচ রাখার জন্য।
তারপরে এখানে অ্যাক্সেসরিজও তো ব্যবহার করা হয়েছে, কাটলারি, তারপরে এখানে হাইড্রোলিক, এখানে আছে স্পেস।
জি জি, হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে এই সেটটায়।
এই যে এখানে হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে।
এই যে দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এই অ্যাক্সেসরিজগুলো আছে মালিক পক্ষ কিনে দেবে, আপনারা জাস্ট অ্যাড করে দিবেন।
জি, অ্যাক্সেসরি আর হলো যে এই যে গ্রেডিং বা মার্বেল যেটাই দেয় এটা মালিক পক্ষ দেবে, আর বাকি মাল মেটেরিয়ালস সব কিছু আমাদের।
হুম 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 কিচেনটা অনেক বড় কিন্তু। কিচেনে মোটামুটি কস্টিং কত টাকা স্কোয়ার ফিট আসছে?
জি, কিচেনটা মোটামুটি অনেক বড়। এখানে যে কিচেনটা এটা আপনার সতেরোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করতে পারবে।
আচ্ছা, ডিপেন্ড করে আপনার সাইজে, সাইজ যদি বড় হয় যেমন এরকম কাজ বেশি লাগবে, তারপর কম খরচেও করা সম্ভব, সেক্ষেত্রে আপনার বোর্ড চেঞ্জ করতে মানে।
জি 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 হ্যাঁ, বোর্ড চেঞ্জ করতে হবে, পাল্লার বোর্ডগুলো আর কি চেঞ্জ করতে হবে।
এরপরে চলে আসে আরও একটা বেডরুমে আমরা,
জি, আর একটা বেডরুম আমরা চলে আসলাম।
এটা হচ্ছে আরেকটা বেডরুম দেখেন।
তো দেখতেই পারতেছেন সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে উপরের সিলিংটা।
আচ্ছা, এই সাইডে চলে আসেন একটু আমরা দেখাই। এখানে এখানে কিন্তু কালার গ্রেডিংটা একটু আলাদা এই বেডরুমে, ঠিক আছে,
জি দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে বেডগুলো চাইলে আমাদের দ্বারা করে নিতে পারবে, পুরো খাট সহকারে।
করে নিতে পারবেন। দেখেন
এটা বক্স খাট করা হয়েছে আমাদের।
ফুল দেখেন টপ টু বটম ডিজাইন করা, খুবই সুন্দর।
এখানে ড্রেসিং ড্রেসিং টেবিলের সাথে একটা আলমারি করা হয়েছে, এটাও এসপিএল বোর্ডের পাল্লা।
আচ্ছা,
তো দেখতে পারতেছেন এখানে লাইটিং আর হলো তার, এটা বাদে সম্পূর্ণ কাজগুলোই আমরা করে দিয়ে থাকি।
সম্পূর্ণ কাজ আপনাদের, তাই তো? এখানে কিন্তু সিলিংটা একটু আলাদা, ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা স্কোয়ার ফিট পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, উপরের সিলিংটা দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, উপরে সিলিংটা কিন্তু জিপসাম দিয়ে করা, কাঠ কালার করে, কালারের কারণে মনে হয় যে এটা কাঠ দিয়ে করা, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা বোঝার কোনো ভয় নাই যে এটা জিপসাম দিয়ে করছি, সম্পূর্ণ বোঝা যাইতেছে বোর্ড দিয়ে করেছি।
আচ্ছা, মোটামুটি আরও একটা বেডরুম আছে, বাচ্চার বেডরুম, ওটা আমরা দেখাবো না কারণ ওইখানে লোকজন আছে।
জি, ওখানে লোকজন আছে, ওটা আমরা দেখাবো না। তো আমরা ড্রয়িং রুমে আমরা কিছু কথা বলে ভিডিওটা শেষ করব।
আচ্ছা, ড্রয়িং রুমে চলে যাচ্ছি আবার আমরা।
জি জি
তো মিলন ভাই, একটা লোক যখন এটা ডিসাইড করবে যে সে আপনাকে দিয়ে কাজ করাবে, তার প্রথমে কি কি কাজ করা উচিত, আসলে কি করা উচিত?
একটা লোক আমাদের ভিডিওটা প্রথমে দেখে আমাদেরকে Whatsapp এ নক দিতে পারে অথবা সরাসরি ফোন দিতে পারে। তারপরে আমরা ওই Whatsapp এ নক দেখে কথা বলবো। প্রথমে আমরা সাইট ভিজিট করব, সাইট ভিজিট করার পরে মাপজোপ দিয়ে আসবো। তারপরে আমরা এভাবে বলে আসবো যে আমরা মালামাল নিয়ে আসলে আমাদের অ্যাডভান্স করতে হবে এত টাকা, তারপরে আমরা কাজগুলো শুরু করি।
আচ্ছা, অনেকে প্রবাসে থাকে, তারা তো দেশে থাকে না, তো তারা কাজ করতে হলে কি আপনার স্টেপ সেম সেমই
জি জি, যারা প্রবাসে থাকে তাদের জন্য আমাদের ছাড় আছে, কারণ আমরা নিজ দায়িত্ব নিয়ে আমরা কাজগুলো করে থাকি প্রবাসী ভাইদের জন্য।
সারা বাংলাদেশে?
এই যে লাইট তার, এগুলো শুধু তারটা কিনে দেবে, লাইটগুলো প্রয়োজনে আমরা কিনে নিয়ে গিয়ে ফিটিং করে দেবো। এখানে যে লাইটগুলো ফিটিং করছি এটাও আমি নিজে হাতে ফিটিং করছি আর কি, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, তো অনেকে ঢাকার বাইরে থাকে, তাদের জন্য রেটটা তো সেমই থাকবে, তাই না?
হ্যাঁ, ঢাকার বাইরে ঢাকার ভিতরে রেটটা সেম থাকবে, তাও আলোচনা সাপেক্ষে কথা বলে নেবে।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস অ্যাড্রেস চিটাগাং রোড, বটতলা, নারায়ণগঞ্জ। এখান থেকে আমরা সারা বাংলাদেশে কাজের সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, তো যারা যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে IMO/WhatsApp করা আছে, Whatsapp এ যোগাযোগ করবেন। যারা সরাসরি ভাইদের অফিসে যেতে চান যেতে পারবেন, সমস্যা নাই।
জি,
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।